ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো ভিডিওর শুরুতেই আপনার পরিচয়টা একটু বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার খামার নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
আচ্ছা, এটা একটা বিক্রয় কেন্দ্র, এখানে সব ধরনের গরুই রাখেন। এবার কি গরু আছে?
জি জি ভাই এবার আছে কিছু গাভী আছে, বকনা আছে, দুটা ব্রাহ্মা বকনা আছে।
হ্যাঁ, কম বেশি সব ধরনের গরুই আছে।
জি আমি মূলত কন্টিনিউ প্রতিবেদন দিয়ে আমার মিক্সর কালেকশনই বেশি থাকে।
আচ্ছা, তো ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের সামান্য উত্তর পাশে বাসা। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী, আর আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
আর আজকের তারিখটা হচ্ছে 22শে সেপ্টেম্বর 2024 সাল।
জি জি ভাই।
চলেন রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই চমৎকার বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসছেন। কি জাত মানের গরু এটা?
ভাই এটা একটা জার্সি গাভী।
জার্সি গাভী।
জি
আচ্ছা, তো এই গাভীটার বয়স কেমন, দাঁতে কয়টা?
ভাই, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা আছে।
জি জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, তো বাচ্চাটার বয়স কতদিন আর গাভীটার দুধ কতটুকু?
বাচ্চাটা বয়স 15-18 দিনের মতন বয়স হবে।
হ্যাঁ,
আর জার্সিটার ধরুন সকালে 10 কেজি দুধ পাবে, 1 কেজি 10, একটানে 10 কেজি।
সকালবেলায় একটানে 10, বিকালবেলা?
বিকেলবেলায় 3-3.5 কেজি।
আচ্ছা, দুই বেলা সকাল বিকাল মিলে 12 থেকে 13 কেজি দহন করে নিবে।
জি জি
আচ্ছা, তো আর সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
তো এই গাভী বাচ্চা এবং দুধ সবকিছু দর্শক যদি ঠিকঠাক বুঝে পায় কেমন দাম নেবেন?
ভাই এটার দাম হচ্ছে 1,48,000 টাকা।
1,48,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি হ্যাঁ, সামান্য কিছু, বেশি দরদামের সুযোগ নাই।
আচ্ছা, এটা ছিল প্রথম। এই পাশে দ্বিতীয় নম্বরে আরো একটা চমৎকার গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন। এটা
এটা একটা সাইওয়াল গাভী।
শাহিওয়াল জাতেরই একটা আছে।
জি বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স?
বাচ্চা বয়স 20 দিন 25 দিন।
আচ্ছা, গাভীটার ওলান পালান তো ভালোই আসছে।
যে গাভীটা তার মধ্যে একটা জিনিস কি, গাভীটা দহন করবে একটু লড়বে না। সাহিওয়াল গরু কিন্তু বেশিরভাগই গরু লাভঝাপ পারে, কিন্তু এটা কোনো রকমই ইয়া করবে না, যে কোনো গরু খুবই শান্তশিষ্ট গরু।
আচ্ছা, একদম শান্তশিষ্ট আছে। তো বাচ্চাকে খাওয়ানোর পর কতটুকু দুধ পাওয়া যায়?
ভাই সাহিওয়াল গরু অ্যাকচুয়ালি কিন্তু দুধ কমায়, অনেক মানুষ বলে 10 12 14, কিন্তু হয় না, ওই 4-5 কেজি, হাইস্ট গেলে 6 কেজি।
এত দুধ হয় না। হ্যাঁ, এর উপরে দুধ হয় না।
না ভাই,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। 5-6 কেজি দুধ বাচ্চাকে খাওয়ানোর পর দাম রাখছেন কেমন?
1,46,000 টাকা একদম ভাই।
1,46,000, একই দাম,
জি একেবারে সীমিত সুযোগ আছে সব।
সীমিত সুযোগ আছে।
জি সম্মানী সুযোগ।
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও একটা বাচ্চা সহ গাভী, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই এটাও একটা সাইওয়াল গাভী, বাচ্চা হচ্ছে রাতে সাইওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর কালারিং আসছে।
জি জি জি
আচ্ছা, গাভী বাচ্চা মিলে চমৎকার একটা প্যাকেজ।
জি।
তো আজকের প্রোগ্রামের সিরিয়ালের 3, দাম রাখছেন কেমন?
3 নম্বর। ভাই এটার দাম রাখছে হচ্ছে 1,05,000 টাকা।
একদম সাশ্রয়ী মূল্যে একটা গাভী বাচ্চা।
সাশ্রয় মূল্য। আর বাচ্চাটা ধরুন বাচ্চাটার বয়স 6 থেকে 7 দিন, লাভিটা শুকায় উঠেছে, দু একদিনের মধ্যে লাভিটা পড়ে যাবে।
আচ্ছা, তো এটা ছিল 3 গাভী বাচ্চা, এইগুলোই ছিল। চলেন পরবর্তীগুলো দেখ। রবিউল ভাই, এই পাশে সিরিয়ালের 4 নম্বরে চমৎকার কোয়ালিটির একটা গরু নিয়ে আসছেন, কি গরু এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মার একটা বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন এটার?
বয়স ভাই এটা 12-13।
12 থেকে 13 মাসের মতো হবে।
জি জি, 12 সম্পূর্ণ শুধু 12-13 মাস বয়স, কিন্তু কেউ দেখলে মনে হবে 17-18 মাস বয়স হয়ে গেছে।
সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা, অনেক সুন্দর গ্রোথ আসছে, একদম জাত মানে ভরপুর।
জি, একবারে কোনো দিক দিয়ে জাত মানে কোনো রকম কমতে নাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার। দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার মাধ্যমে এটার দামটা রাখবেন বা বিক্রি করবেন।
জি জি জি
তো এটা ছিল 4। এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে বেশ ঝুলানো, এটা কি জাতমান?
জি ভাই, এটা লাভি কম্বলে যত ঝুলানো হোক, এটা একটা 100 সাইওয়াল।
100 শাহিওয়াল জাতের একটা বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন এটার?
বয়স এটা 13 থেকে 14।
13 থেকে 14 মাস।
জি।
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর গরু স্যার।
তো এটা হিটে আসতে কতদিন সময় লাগবে?
এটা ধরেন আরো 4-5 মাস লাগবে।
4-5 মাস হিটে আসতে লাগবে।
জি।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে 72,000 টাকা।
72,000 টাকা আজকের প্রোগ্রাম। পাশে 6 নম্বরে আরো একটা কিউট গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল বকনা বাচ্চা, আজকের প্রোগ্রামের 6 নাম্বার বাচ্চা।
জি জি।
তো এই বাচ্চাটা হিটে আসতে কতদিন সময় নেবে?
এটা ধরেন বাচ্চাটার বয়স হয় 11 মাসের মতন, এখনো ধরেন 7 মাস, 6-7 মাস টাইম লাগবে।
6-7 মাস টাইম নিবে।
জি।
আজকের প্রোগ্রামের 6 নাম্বার, দাম রাখছেন কেমন এটা?
ভাই এটা তিনটা একটা লট করছে ভাই।
আচ্ছা, তিনটা লটের এটা হচ্ছে প্রথম।
জি।
এই পাশে তিনটা লটের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়াল বকনা বাচ্চা, বয়স কেমন?
এটা 10-11 মাসের এরকম হবে।
10-11 মাসের মতো হবে। এখানে 6, 7, 8 তিনটা গরু দিয়ে একটা প্যাকেজ করা হয়েছে।
জি জি, তিনটা লট।
একসঙ্গে দাম রাখবেন, একসঙ্গে কেমন দাম?
জি। এটা কেউ যদি একসঙ্গে নেয় ভাই দাম দরে বেশি সুযোগ না, এটা 57,000 পার পিস।
57,000 পার পিস।
জি।
তো এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটাও একটা মানে গির বকনা বাচ্চা।
এটাও একটা গির বকনা বাচ্চা, বয়স কেমন?
জি। বয়স এটা 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি।
আজকের প্রোগ্রামের সিরিয়াল
খেলাটা করে দেখেন, কানটা, চুট, হাতে পায়ে, গরুটা খুবই ভালো মানের একটা গরু।
সব দিক দিয়ে ভালো আছে।
জি।
আচ্ছা, আজকের প্রোগ্রামের সিরিয়ালের 8, দাম রাখছেন তিনটে একসঙ্গে 57,000 পার পিস।
57,000 টাকা পার পিস।
সাইড করে দেন, পরেরটা দেখ। এই পাশে সিরিয়ালের 9 নম্বরে আর একটা পাখরা প্রিন্টের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা রাতে গির বকনা।
রাথি গির বকনা, এই যে পাকড়া আসছে, বেশ সুন্দর ফুটে উঠবে এগুলা।
জি জি জি, এগুলা দেশে বড় হলে ছাপগুলো আরো বড় হয়, দেখতে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 9 নাম্বার, দাম রাখছেন কেমন?
জি। এটার দাম রাখছে 61,000 টাকা।
61,000, দরদাম করে নেওয়া যাবে।
জি, দরদামে সামান্য সম্মানের সুযোগ।
আচ্ছা, এই পাশে 10 নম্বর আরো একটা বেশ সুন্দর পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন,
ভাই এটাও একটা গির বকনা বাচ্চা।
এটাও একটা গির বকনা, বয়স কেমন?
বয়স এটা 12 থেকে 13।
12 থেকে 13 মাস।
জি।
আজকের প্রোগ্রামের সিরিয়ালের 10, একদম কালারিং কিউট বাচ্চা, দাম রাখছেন কেমন?
জি জি ভাই, কিউট বাচ্চা। এই বাচ্চাটাকে অনেক লোক ব্রাহ্মা বা বিক্রি করবে, কিন্তু আসলে ব্রাহ্মা এটা 100 একটা গির বকনা।
আচ্ছা, আর দামে
দাম ভাই এটা হচ্ছে 73,000 টাকা।
73,000 টাকা আজকের প্রোগ্রামের সিরিয়ালের 10 নাম্বার।
জি জি জি
দর্শক ভাই চাইলে আপনার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি, এই গরুটা যে দেখবে তারই পছন্দ হবে ভাই। গরু আজকে সুন্দরের উপরে সুন্দর আছে ভাই।
আচ্ছা, এই পাশে 11 নাম্বার যেটা একটু বলবেন আমাদের।
ভাই এটাও একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
আচ্ছা, একদম সাদা ছাই কালার বলা চলে।
জি, সাদা ফিট সাদা না, একটু ছাই কালার।
আচ্ছা, আজকের প্রোগ্রামের 11 নাম্বার এটা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ গরু দেখেন, পাগুলা স্টেট, পাগুলা মোটা কত, ডবল বডির গরু। আর ব্রাহ্মা অ্যাকচুয়ালি ডবল বডির হয়।
আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা আজকের প্রোগ্রামের 11 নাম্বার।
জি জি জি
এই পাশে সবশেষ 12 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
ভাই, এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি শাহিওয়াল বকনা, বয়স কেমন?
ভাই এটার বয়স হচ্ছে 13 মাস 14 মাস এরকম।
13 মাস 14 মাস হয়েছে।
জি
আজকের প্রোগ্রামের সবশেষ 12 নাম্বার গরু এটা।
জি জি, এটার দাম রাখছে ভাই 65,000 টাকা।
তো এটার দাম রাখছেন কেমন? 65,000, দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, সামান্য কিছু সম্মানে আছে, কিন্তু বেশি দরদামের জায়গা নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন,
আমার নাম্বার হচ্ছে 01701032832।
এই নাম্বারে যোগাযোগ করে সিদ্ধান্ত নিবে।
জি জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে নিবে তো যোগাযোগ করে নিতে পারবে।
তো ঠিক আছে,
বেটার আইসি দেখে নেওয়াই বেটার হয়।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো।